আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে আলোচনা করব হচ্ছে Non Major Physics two, যারা হচ্ছে আপনারা ম্যাথমেটিক্স এবং হচ্ছে কেমিস্ট্রি ডিপার্টমেন্টে আছেন, চব্বিশ ব্যাচের জন্য Non Major Physics two এর আমরা সাজেশন নিয়ে আসছি। তো আপনারা জানেন যে আহ, এই কোর্সটা হচ্ছে খুবই ছোট কোর্স, এজন্য হচ্ছে আমরা সাজেশন ও প্রশ্নের সংখ্যা খুবই কম দিছি, আঠারোটা আঠারোটা কোশ্চেন দিছি। এখানে বড় প্রশ্ন দুইটা আনসার করতে হয়, মানে গ বিভাগে দুইটা প্রশ্ন আপনাকে আনসার করতে হবে, গ বিভাগে দুইটা কোশ্চেন আনসার করতে হবে, খ বিভাগে তিনটা কোশ্চেন আনসার করতে হবে। এই দুইটা আনসার করার জন্য আপনার কাছে অপশন থাকবে চারটা, চারটা থেকে যে কোনো দুইটা সিলেক্ট করবেন। আর খ বিভাগের জন্য তিনটা প্রশ্ন আপনাকে আনসার করতে হবে, অপশন থাকবে হচ্ছে ছয়টা, ছয়টা থেকে যে কোনো তিনটা সিলেক্ট করবেন, ঠিক আছে? এই জন্য এটাতে হচ্ছে মানে পড়াশোনা খুবই কম আর কি, যেহেতু কোর্স ছোট কোর্স, মার্ক কম, এই কারণে পড়াশোনাও কম। যাই হোক, আমাদের টোটাল চ্যাপ্টার আছে কয়টা এখানে? আটটা টোটাল চ্যাপ্টার আছে। আপনারা যারা হচ্ছে আমাদের Non Major Physics two paid কোর্সে ভর্তি হতে চান, আপনারা হচ্ছে Pi Math Club-এর এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, এটা এটাতে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অথবা সরাসরি ফোনে কল দিয়েও কোর্সে ভর্তি হইতে পারবেন, অথবা আমাদের Pi Math Club-এর ফেসবুক এবং ইউটিউব চ্যানেল আছে, সেখানে নক করলেও পেয়ে যাবেন, অথবা সরাসরি আমার কা- আমাকে মেসেজ দিয়ে আমার সাথে যোগাযোগ করে ভর্তি হইতে পারবেন, ঠিক আছে? ন্যাশনাল ফিজিক্স পয়েন্ট ফেসবুক এবং ইউটিউবে আছে, ওকে। তারপরে চলেন আমরা শুরু করি। দেখেন বাম দিকে আমি হচ্ছে কি লিখে রাখছি, যে ওয়ান ওয়ান, এটা দিয়ে বোঝাচ্ছে হচ্ছে ওয়ান দিয়ে প্রথম যে ডিজিটটা থাকবে বা সংখ্যাটা থাকবে, এটা দিয়ে বোঝাচ্ছে হচ্ছে চ্যাপ্টার সংখ্যা, কত নম্বর চ্যাপ্টার। প্রথমটা দিয়ে কি বোঝাচ্ছে? চ্যাপ্টার বোঝাচ্ছে, আর পরেরটা দিয়ে ক্লাস নাম্বার বোঝাচ্ছে। তাহলে ওয়ান ওয়ান মানে হচ্ছে প্রথম অধ্যায়ের প্রথম ক্লাস, ওয়ান সেভেন মানে হচ্ছে প্রথম অধ্যায়ের ক্লাস সেভেন। এটা হচ্ছে আহ, আমাদের যারা পেইড কোর্সের স্টুডেন্ট আছে তারা যাতে এই প্রশ্নগুলার আনসার সহজেই পেয়ে যায়, খোঁজাখুঁজি করা না লাগে, এই জন্য হচ্ছে আমরা চ্যাপ্টার এবং ক্লাসের নাম্বারগুলো হচ্ছে বাম পাশে এড করে রাখছি, ঠিক আছে? এই যে বাম দিকে এই যে ব্র্যাকেটের ভিতরে দিয়ে রাখছি চ্যাপ্টার ওয়ান, এটা দিয়ে বোঝাচ্ছে হচ্ছে চ্যাপ্টার ওয়ান ক্লাস ফাইভ, এটা দিয়ে বোঝাচ্ছে চ্যাপ্টার থ্রি ক্লাস এইট। বোঝা গেল? তাহলে আমি আর বারবার এগুলা বলব না, দেখে নিলে আপনারা বুঝতে পারবেন, ওকে। এখন খেয়াল করেন, আহ একটি তাপযুগল থার্মোমিটারের গঠন এবং কার্যপদ্ধতি, এটা হচ্ছে আমাদের প্রথম অংশ। প্রথম অংশের মধ্যে এই যে দুইটা প্রশ্ন আছে না, এই দুইটা প্রশ্ন থেকে একটা কোয়েশ্চেন আপনার পরীক্ষায় আসবে, হান্ড্রেড পার্সেন্ট শিওর, এই দুইটা থেকে একটা প্রশ্ন আসবেই। এবং তার সাথে কি করে এই দুইটার মধ্যে একটা বড় আকারে আসবে, তার সাথে মনে করেন এটাকে আট মার্ক দিয়ে দিবে, আর দুই মার্কের জন্য হচ্ছে এই নিচের যে তিনটা আছে, বিশেষ করে এই দুইটা, এই দুইটা খুবই ইম্পর্টেন্ট। এখান থেকে একটা আসবে দুই মার্কের জন্য, বুঝতে পারছেন? উপরেরটা আসবে আট মার্কের জন্য, উপরে দুইটা থেকে একটা আসবে আট মার্কের জন্য, আর নিচেরটা আসবে দুই মার্কের জন্য। সো এই চারটা প্রশ্ন ভালো করে দেখে যাবেন। উষ্ণতামিতিক পদার্থ হিসাবে এটা হচ্ছে জাস্ট একবার রিডিং দিয়ে যাবেন, আসলে ভালো, না আসলে নাই, মানে একবার রিডিং দিয়ে যাবেন যে পারদ, বিশেষ করে এই পারদটা দেখে যাবেন যে পারদ ব্যবহারের সুবিধা কি, পারদ ব্যবহার করলে কি সুবিধা পাওয়া যায়, ঠিক আছে? এটা একবার রিডিং দিয়ে যাবেন, এতটা ইম্পর্টেন্ট না।
তারপরে আহ ছয় নম্বরে আসেন। ছয় নাম্বার হচ্ছে শীতলীকরণ পদ্ধতিতে। তাহলে কি বললাম, এই চ্যাপ্টার ওয়ান থেকে কিন্তু আপনি দশ মার্ক কমন পাচ্ছেন, ঠিক আছে? চ্যাপ্টার ওয়ান যদি এই সবগুলো প্রশ্ন আপনি ভালো করে পড়েন তাহলে কিন্তু আপনি দশ মার্ক কমন পাচ্ছেন। তারপর আসেন ছয় নাম্বার, শীতলীকরণ পদ্ধতিতে, শীতলীকরণ পদ্ধতিতে হচ্ছে আহ তরলের আপেক্ষিক তাপ নির্ণয় করতে হবে। শীতলীকরণ পদ্ধতিতে তরলের আপেক্ষিক তাপ নির্ণয়, এটা হচ্ছে চ্যাপ্টার টু এর ক্লাস টু। এটা এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর, এটা পরীক্ষায় আসবেই, ঠিক আছে? খুব বেশি ইম্পর্টেন্ট এটা। লির পদ্ধতিতে এটাও হান্ড্রেড পার্সেন্ট কমন, এই দুইটা থেকে একটা পরীক্ষায় প্রশ্ন আসবে, ঠিক আছে? তাপমাত্রিক পরিবাহিতা, এটাও ইম্পর্টেন্ট। এই তিনটা থেকে, এই তিনটা থেকে একটা পাবেন, এই তিনটা থেকে একটা পাবেন। তারপরে তাপমাত্রিক পরিবাহিতা এটা গেল। দেখাও যে প্রত্যাবর্তী প্রক্রিয়ায় এন্ট্রপি স্থির থাকে, প্রত্যাবর্তী প্রক্রিয়ায় এন্ট্রপি স্থির থাকে এবং অপ্রত্যাবর্তী প্রক্রিয়ায় এন্ট্রপি বৃদ্ধি পায়। এখানে দুইটা প্রশ্ন, এই দুইটা থেকে একটা আসবে খ বিভাগে, এই দুইটা থেকে একটা আসবে খ বিভাগে, ঠিক আছে? সো এই দুইটাই পড়বেন, যে প্রত্যাবর্তী প্রক্রিয়া এন্ট্রপি কীভাবে স্থির থাকে আর অপ্রত্যাবর্তীতে এন্ট্রপি কীভাবে বৃদ্ধি পায়। এটার সাথে এই অপ্রত্যাবর্ আহ, প্রত্যাবর্তীর সাথে প্রত্যাবর্তী প্রক্রিয়ায় যে এন্ট্রপি বৃদ্ধি পায় এটার সাথে আহ, একটু কথা বলতে হবে। সেটা হচ্ছে এটার সাথে রিলেটেড হচ্ছে এই যে এটা এগারো নম্বর প্রশ্ন যে বলছি আমি, কার্নোচক্র রিলেটেড সবকিছু পড়তে হবে। সেখানে যে বলছি এন্ট্রপি জিরো হয় বা কার্নোচক্র একটি প্রত্যাবর্ত প্রত্যাবর্তিত চক্র বা প্রত্যাবর্তী চক্র, সেটা ব্যাখ্যা করো। এই প্রশ্নটা এগারোর এই যে উপরের অংশটা, এই অংশটা, এই অংশটা হচ্ছে আমাদের এদিকে নয় নম্বরের সমান, এই কিসের সমান, নয়ের মতো। দুইটার আনসারই কি হবে, সেম হবে, দুইটার আনসারই সেম হবে, কারণ কার্নোচক্র হচ্ছে প্রত্যাবর্তী চক্র আর প্রত্যাবর্তী মানেই হচ্ছে কার্নোচক্র। আচ্ছা, তাহলে এটা গেল। আহ দশ নম্বর খেয়াল করেন, রুদ্ধতাপীয় সংকোচন প্রসারণে কৃত কাজ। এই রুদ্ধতাপীয় থেকে একটা প্রশ্ন আসবে, রুদ্ধতাপীয় থেকে একটা বড় প্রশ্ন আসবে, একটা গ বিভাগের প্রশ্ন আসবে, একটা বড় প্রশ্ন আসবে, ঠিক আছে? রুদ্ধতাপীয় হয় রুদ্ধতাপীয়তে কৃতকাজ বের করতে বলবে, অথবা হচ্ছে P V to the power gamma equal to ধ্রুবক, এটা প্রমাণ করতে বলবে, ঠিক আছে? সো এই দুটো প্রমাণ একটু কষ্ট করে পড়ে নেবেন, দশ এগারো। তারপরে আসেন এগারো তো বললাম, কার্নোচক্র খুব ইম্পর্টেন্ট, এই তিনটা থেকে একটা কোয়েশ্চেন আসতেছে, হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন, এই তিনটা থেকে একটা কোয়েশ্চেন আসবেই, খুব ইম্পর্টেন্ট এইটা। এখানে প্রশ্ন করতে পারে কি, যে দেখাও যে কার্নোচক্র একটি প্রত্যাবর্তিত চক্র, দেখাও যে কার্নোচক্র একটি প্রত্যাবর্তী চক্র, এটা দেখাইতে বলবে, অথবা বলবে কার্নোচক্রের কৃতকাজ বের করো, অথবা বলবে কার্নোচক্রের কর্মদক্ষতা বের করো, ঠিক আছে? তো কার্নোচক্র রিলেটেড সবকিছু ভালোভাবে পড়বেন। তারপরে বারো নম্বরে বলছে প্রমাণ করো you equal to এই যে এটা, you equal to এটা, এটাও খুবই ইম্পর্টেন্ট, এটাও খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, নাইনটি পার্সেন্ট ইম্পর্টেন্ট দিলাম। তাপগতীয় বিভব থেকে ম্যাক্সওয়েলের চারটা সূত্র প্রতিপাদন, এখন এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট, কিন্তু এটা অনেক বড় প্রশ্ন, ঠিক আছে, অনেক বড়। অনেকে দেখা যায় পড়ে কিন্তু পরে গিয়ে পরীক্ষার হলে গিয়ে মনে রাখতে পারে না, উল্টাপাল্টা লাগাই দেয়, কারণ এখানে হচ্ছে যে কয়েকবার ডিফারেন্সিয়েশন করা লাগে, বুঝছেন? এই জন্য যেহেতু আপনার প্রশ্ন দুইটা আনসার করতে হবে, বড় প্রশ্ন, এই জন্য আপনার যদি আগে পড়া না থাকে তাহলে এই ম্যাক্সওয়েলের চারটা সূত্র যে প্রতিপাদন, এটা আপনি স্কিপ করতে পারেন, এটা আপনি বাদ দিতে পারেন, ঠিক আছে? আর যাদের আগের পড়া আছে তারা যদি মনে রাখতে পারেন তাহলে তো ভালো, রিস্ক নিয়ে পড়তে পারেন, কিন্তু অনেক বড় তো, তো আমার কাছে যদি অন্যান্য সহজ অপশন থাকে তাহলে আমি বড়টা কেন মুখস্থ করব, ওই লজিকে আমার মতামত অনুযায়ী যদি কেউ আগে না পড়ে থাকো তাহলে এখন পড়ার দরকার নাই। কারণ শুধু পড়লেই তো হবে না, পরীক্ষায় গিয়ে সেটা মনে রেখে লিখেও আসতে হবে, তাই না? শুধু পড়লেই তো হবে না। তারপরে চোদ্দ নম্বর, দেখাও যে অন্তঃস্থ শক্তি তাপমাত্রার উপর নির্ভরশীল, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখাও যে এটা ইকুয়াল টু জিরো। এটা কাছাকাছি, এই দুইটাই, এই দুইটাই মোটামুটি কাছাকাছি, বাট দুইভাবে প্রশ্ন করে আর কি। আচ্ছা, তাহলে এটা গেল। তারপরে আসেন ষোলো number, chapter eight. Chapter eight এবং চ্যাপ্টার ওয়ান মাস্ট পড়তে হবে। চ্যাপ্টার এইট এবং চ্যাপ্টার ওয়ান, এখান থেকেই আপনি যদি ভালো করে পড়েন, এখান থেকেই আপনি এক্সের প্রশ্ন পাবেন এবং চ্যাপ্টার ওয়ান থেকে এক্সের প্রশ্ন পাবেন। ভিনের সরণ সূত্র বিবৃত ব্যাখ্যা, ভিন বা ভিএন বলে, ভিন বা ভিএন, ভিএন এর সরণ সূত্র বিবৃত করতে হবে, ব্যাখ্যা করতে হবে, প্রতিপাদনও করতে হবে, তিনোটা শিখবেন। বিবৃতি, ব্যাখ্যা এবং প্রতিপাদনও শিখবেন, শুধু বিবৃতি ব্যাখ্যা করলে হবে না, কারণ এটা আসলে আট মার্কের জন্য আসবে। স্টিফেন বোল্টজম্যানের সূত্র বিবৃতি ব্যাখ্যা শিখতে হবে, প্রতিপাদন শিখতে হবে। আর এখানে আমি স্পেশালি যেটা দিছি সেটা হচ্ছে যে ম্যাথ, এই ম্যাথটা করতে হবে, কারণ এইটা, এই তিনটা থেকে একটা প্রশ্ন আসবে, সাথে এই ম্যাথটা আসবে, বুঝছেন? সূর্যের তাপমাত্রা সংক্রান্ত দুইটা টাইপের ম্যাথ আছে। একটা হচ্ছে সূর্যের আহ কোরের তাপমাত্রা বা বাই- বাইরের পৃষ্ঠের তাপমাত্রা অন্য একটা গ্রহের সাথে তুলনা করে দেওয়া থাকে যে সূর্যের চেয়ে এত গুণ বেশি উজ্জ্বল, এই টাইপের ম্যাথ যেগুলো আছে এগুলা সূর্যের তাপমাত্রা সংক্রান্ত যেসব ম্যাথ আছে, বিনের সূত্র ব্যবহার করে যে সূর্যের তাপমাত্রা বাইর করা যায়, স্টিফেনের সূত্র ব্যবহার করে যে সূর্যের তাপমাত্রা বাইর করা যায়, ওই সূর্যের তাপমাত্রা সংক্রান্ত যত ম্যাথ আছে সবগুলা ম্যাথ হচ্ছে আপনারা ভালোভাবে করবেন, ঠিক আছে? আর যদি আমাদের পেইড কোর্সে ভর্তি হতে চান তাহলে হচ্ছে এই নাম্বারে zero one seven five nine six seven two nine eight nine এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ দিলে হবে, অথবা ফেসবুকে আমাদের ফেসবুক পেজে ন্যাশনাল ফিজিক্স পয়েন্ট ফেসবুক পেজে আমাকে মেসেজ দিলেও ভর্তি হইতে পারবেন। ওকে, তাহলে পড়াশোনা শুরু করেন, ভালো থাকেন, আল্লাহ হাফিজ।